নমস্কার বন্ধুরা, Roshey Bosey Bangali-তে আপনাদের স্বাগত। আমি আজ বানাবো কাঁকড়া দিয়ে শাক ভাজা। তার জন্য এখানে আমি বেতো এবং লাল শাক দু রকমের শাক একসঙ্গে ধুয়ে পরিষ্কার করে কেটে নিয়েছি। দুটো পেঁয়াজ ও একটা রসুন স্লাইস করে কেটে নিয়েছি। আছে 5টা চেরা কাঁচা লঙ্কা। এখানে আমি নিয়েছি চিনে বাদাম, ভেজে রোস্ট করে নিয়েছি, আর আছে কাঁকড়া। বন্ধুরা, আমি দেব গয়না বড়ি। এই গয়না বড়িটা মেদিনীপুরের এক দাদা আমার জন্য নিয়ে এসছে। আনতে অনেকটা ভেঙেও গেছে, তার মধ্যে যেগুলো ভালো ছিল আমি এই দেখালাম। এটা আজ আমি এই প্রথম খাবো। ফার্স্টে আমি কাঁকড়াটা ভাজা করে নেব। তার জন্য দিচ্ছি কড়াইয়ে সর্ষের তেল। কাঁকড়াটা আমি প্রথমে ভাজা করে নিচ্ছি। কড়াইয়ে আমি আবারও একটু সর্ষের তেল দেব। আর দেবো দুটো শুকনো লঙ্কা। শুকনো লঙ্কা দুটো ভাজা করা হয়ে গেছে। এবার দেব কেটে রাখা পেঁয়াজ আর রসুন। দেব স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। পেঁয়াজ আর রসুনটা ভাজা করে আমি তুলে নেব। এবার আমি এই তেলের মধ্যেই বড়িটা ভাজা করে নেব। বড়িটার নিচে কিন্তু তিল দেয়, তিল দিয়েই এরা বানায়। বড়িটা ভেজে তুলে নিয়েছি। এবার তেলের মধ্যে দেব একটু কালো জিরা, দেব চিড়ে রাখা কাঁচা লঙ্কা। এবার দেব কেটে রাখা শাক। শাকের ভিতরে আমি এখন নুন হলুদ কিছুই দেব না। শাকটা একটু কমে আসবে যখন, তখনই দেব। শাকটা আমি 3 মিনিটের জন্য ঢাকা দিয়ে রান্না করে নেব। 3 মিনিট হয়ে গেছে, আমি ঢাকনাটা খুলবো। শাকটা কিন্তু অনেকটা কমে আসছে বন্ধুরা। এবার দেবো স্বাদ মতো নুন, পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদটা আমি শাকের সঙ্গে মিশিয়ে নেব। এবার আমি শাকের ভিতরে দেব ভেজে রাখা কাঁকড়া আর পেঁয়াজ রসুনটা। এবার আমি শাকের সঙ্গে পেঁয়াজ রসুন কাঁকড়াটা মিশিয়ে দেব।
এবার আমি উপর থেকে ভেজে রাখা গয়না বড়িটা দিয়ে দেব। এবার শাকের সঙ্গে মিশিয়ে দেব। এভাবে শাক ভাজা করলে বন্ধুরা খেতে কিন্তু অসম্ভব সুন্দর লাগে। শাক কাঁকড়া ভাজাটা অনেকটা হয়ে এসছে। এবার আমি দিয়ে দেব ভেজে রাখা বাদামের রোস্ট। অনেকে বাদাম গোটা গোটা দেয়, কিন্তু এভাবে ভেজে রোস্ট করে দিলেও খেতে দুর্দান্ত লাগে। এবার আমি ভালোভাবে মিশিয়ে নেব। বন্ধুরা, শাক ভাজার ভিডিওটা আপনাদের যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে আমার পাশে থাকবেন। আর আমার চ্যানেলে নতুন বন্ধু হলে একটা সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। পুরাতন বন্ধুদের অসংখ্য ধন্যবাদ। এবার আমি সার্ভ করে আপনাদের দেখাবো।